কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, সবই আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন লিচু। এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল এই বাড়ি, কিন্তু আমাদের সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার হচ্ছে এই চারাগুলো এখানে রেখেছে, রেডি গাছ। আপনারা এই চারাগুলো আপনার হচ্ছে রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করে এগুলো আপনার হচ্ছে ফলের সিজনে আপনার হচ্ছে ফল খেতে পারবেন। তেমন রেডি গাছগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছাই দিচ্ছি। অনেকে আছেন আপনারা যে ছোট গাছ খুঁজতেছেন, ছোট গাছও আমাদের কাছে আছে। আমাদের মিডিয়াম, বড়, ছোট বিভিন্ন সাইজের গাছ আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছাই দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারোমাসি মালয়েশিয়ান রামবুটান। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে। আর গাছের গুলো হাইট দেখেন, প্রচুর পরিমাণে হাইট। তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনাদের জন্য আমি দেখেন একটা একটা খুঁটি সংগ্রহ, একটা একটা গাছের জন্য খুঁটি দিচ্ছি, দেখেছেন? এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা, হাইট গুলো দেখেন কত হাইট। এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই এমন চারাগুলো সংগ্রহ করুন এখনই। আর আমাদের আপনার হচ্ছে এর চাইতে ছোট হাইটেরও চারা আছে, তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন আমি ছোট হাইটের চারাগুলো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। এই দেখেন এই সাইডে সবই কিন্তু রামবুটান, এগুলো সবই রামবুটান। এই ছোট সাইডের সাইজের হাইটের, এই দেখেন কলম, সবই কিন্তু কলম করা সাইজের আপনার হচ্ছে রামবুটান। তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা সংগ্রহ করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন কাজু বাদাম। এগুলো আপনার হচ্ছে কিন্তু এই গাছে আপনার হচ্ছে ফল ছিল, কিন্তু এখন এখন ফলের সিজন শেষ, ফলগুলো আপনার হচ্ছে এখন আর নাই, আবার অলরেডি পেড়ে খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে আপনার ফল আসবে। এই সবই কিন্তু কলমের চারা, সবই কিন্তু কলমের চারা। এগুলো এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন ডোরিয়ান। আমাদের ধরুন ছোট বড় বিভিন্ন সাইজের ডোরিয়ান আছে, ডোরিয়ানের চারা। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি এই দেখ, বিদেশি একটি আপেল হরিমন 99। এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আপনি অনেকে আবার বলে যে এটা আমেরিকান, এটা ইতালি, এটা ফ্রান্সের, এটা বিভিন্ন দেশের, কিন্তু ওইসব গাছে কিন্তু ফলন হচ্ছে না। এখন একমাত্র বাংলাদেশে এই ইন্ডিয়ান আপনার হচ্ছে আপেলগুলো ফলন হচ্ছে। এগুলো হলো পরীক্ষিত, এমনি বাগানে আছে বাংলাদেশে অনেক বাগান, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে বাগান আছে। সবই কিন্তু এই চারারই বাগান আমাদের আপনার ইন্ডিয়া থেকে কলম আপনার হচ্ছে কলম করে পাঠানো হয়েছে। এই দেখেন, সবই গাছে আপনার হচ্ছে কলম আছে। তো এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে কলমের চারা, আগামী বছর কিন্তু ফলন আসবে। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আপনারা ছাদেও লাগাতে পারবেন, ছাদ বাগান তৈরি করার জন্য আপনি নিচেও লাগাতে পারবেন। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কিন্তু এগুলো ডিসপ্লে সাজানো, আমাদের কিন্তু হিউজ পরিমাণে আপনার হচ্ছে বাগানে চারা আছে, এগুলো কিন্তু ডিসপ্লে একটা একটা করে দেওয়া। এই দেখেন, একটা আপনার চারা দেখাই, আমাদের সবই আপনার হচ্ছে ট্যাগ দেওয়া আছে। এই দেখেন অ্যাভোকাডো, এই দেখেন অ্যাভোকাডো চারা আমাদের কিন্তু আপনার হিউজ পরিমাণে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে অ্যাভোকাডো। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো দেখাচ্ছে, এই দেখেন পিনাট বাটার। আপনারা বিদেশে যারা আছেন এই ফলগুলো কিন্তু খেয়েছেন, এই ফলগুলো আপনার হচ্ছে যেমন সুস্বাদু তেমন খেতে সুন্দর। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন সবই গাছে আমাদের ট্যাগ লাগানো আছে, এপ্রিকট দেখেন সবই একটা করে ডিসপ্লে দেওয়া আছে। আর আমাদের আপনার হিউজ পরিমাণ হচ্ছে বাগানে চারা আছে, আপনার বাগানে আপনার হচ্ছে ভিডিও কলে চারা দেখে আপনার নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন, এই দেখেন সবই আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে। আপনার হচ্ছে এটা গুলো কিন্তু আপনার হচ্ছে চেরি, আপনার এই চেরি আমাদের কাছে আপনার ভ্যানিলা চেরি আছে, তারপরে সিলভিয়া চেরি আছে, বিভিন্ন ধরনের চেরি আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেন ম্যাঙ্গো স্টিং, এই দেখেন ম্যাঙ্গো স্টিং এর চারা সুন্দর সুন্দর, আপনার বড় সাইজ হাইটেরও চারা আছে, ছোট সাইডেরও হাইটের চারা আছে। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন থাই কদবেল, 12 মাসি থাই কদবেল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। ফল ধরাও চারা আছে আমাদের কাছে। তাই ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনি এদিকে ঘোরান, আমাদের ব্যানানা চেরি কিন্তু মাতৃ গাছ, অলরেডি সব ফল পেকে গেছে কিন্তু, ওই দেখেন ফল সব পেকে গেছে। ক্যামেরায় দেখতেছে কি, এই ক্যামেরা এখানে দেখেন, ক্যামেরায় দেখতেছে ওই পেকে গেছে কিন্তু, অলরেডি ফল পেকে গেছে মাতৃ গাছ। আর আমাদের এখানে দেখে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এটা সুপারির চারা, সুপারির আইটেম আমাদের কাছে ভিয়েতনামি আছে, তারপরে বার্মা সুপারি আছে, আবার বড় বিভিন্ন সাইজের আপনার সুপারি আছে। দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এটা আড্ডা উপরে তোলেন, ওই দেখেন বড় সাইজের সুপারি। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়া পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আপনারা ভিডিও আপনার সাথেই থাকুন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে, এর চাইতে বড় সাইজের আপনার সুপারি আছে কিন্তু।
আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের কমলা, মালটা, চায়না কমলা, ছোট কমলা, তারপরে নাগপুরি কমলা। এই দেখেন, সবই কিন্তু ফল ধরা, ফল ধরা। যে যা চারা নেবেন সবই আপনার ভিডিও কলে চারা দেখে নেবেন, সবই কিন্তু ফল ধরা চারা। আর গাছের গোড়াটা দেখেন, সবই কিন্তু বস্তা সেট আপ, স্বল্প দামে আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, সবই স্বল্প দামে আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন, এদিকে এদিকে ঘোরান, হিউজ পরিমাণে লেবুর কালেকশন। আপনারা দ্রুত আপনারা সংগ্রহ করেন, হিউজ পরিমাণে লেবুর কালেকশন। এই দেখেন, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে লেবুর কালেকশন, সবই কিন্তু ফল ধরা। এদিকে আপনার সবই বস্তা সেট আপ দেখেন, সবই কিন্তু বস্তা সেট আপ। সুন্দর করে আপনাদের প্যাকেজিং করে আপনাদের চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো। আর আপনারা বেছে বেছে এখান থেকে আপনার ভিডিও কলে দেখে নেবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, এটা হলো আপনার হচ্ছে, আপনারা খাটো জাতের নারকেল খোঁজেন যে ভাই খাটো জাতের নারকেল আছে, আমাদের হিউজ পরিমাণে নারকেল। দেখেন একটু নারকেল বাগানটা একটু দেখেন, আমি কিন্তু নারকেলের বাগানের ভিতরে দেখেন আমাদের সেকশন করে দেওয়া আছে। দেখেন আপনার হচ্ছে ভিয়েতনামি আছে, শ্রীলঙ্কা আছে, তারপরে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই দেখেন কোয়ালিটি গাছে, দেখেন গাছের কোয়ালিটি দেখেন, আপনাদের কোয়ালিটি গাছ, গাছের একটু কোয়ালিটি দেখেন। আমাদের হিউজ পরিমাণে চারা আছে, তাই চারা আপনারা দেখে সংগ্রহ করবেন। এই দেখেন প্রচুর পরিমাণে চারা, প্রচুর পরিমাণে। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আপনাদের মাঝে আমি দিচ্ছি, এই দেখেন হিউজ পরিমাণে চারা। তাই আপনারা পাইকারিও সংগ্রহ করতে পারবেন, বাগানও করতে পারবেন। তাই আমরা আপনাদের মাঝে তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন আপনার হচ্ছে আমাদের সবই কিন্তু বস্তা সেট আপ দার্জিলিং কমলা। এগুলো দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন চারা। এগুলো ছাদেও লাগাতে পারবেন, জিও ব্যাগ সিস্টেম করে আপনারা নিচেও লাগাতে পারবেন। আপনার হচ্ছে গাছে কিন্তু ফল আছে, গাছে কিন্তু আপনার এই দার্জিলিং কমলায় কিন্তু ফল আছে। ফল দেখে দেখে আপনার হচ্ছে কমলাগুলো দেওয়া যাবে না। ওই দেখেন প্রতিটা গাছে কিন্তু ফল আছে এই দার্জিলিং কমলাগুলো। এগুলো আপনার হচ্ছে দেখতে কোয়ালিটি সম্পূর্ণ সব চারা। এগুলো আপনারা এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দার্জিলিং কমলা, কমলার ভিতরে কিন্তু সবচাইতে কিন্তু দার্জিলিং কমলাগুলো ভালো লাগে আর খেতে খুবই সুস্বাদু আর কালারফুল। এটা এই কমলার চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে থাই, আপনার হচ্ছে 12 মাসি থাই লম্বা সবেদা। এগুলো কিন্তু আমাদের সবই কিন্তু পলিব্যাগের গাছ। এই দেখেন সব কিন্তু ফল আছে, এই ফল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো পেয়ে যাবেন 12 মাসি আমড়া। এই দেখেন একদিকে ফুল আছে, একদিকে ফল আছে, একদিকে একটু বড় ফল আছে, একদিকে ছোট। এবং 12 মাস আপনার হচ্ছে এই যে আমড়াগুলো হয়ে থাকে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনার কেনু। এটা হলো কেনু, এই কাশ্মীরি কেনু। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ফল সহ গাছ। এই ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে আমের কালেকশন আছে, দেশি আমের কালেকশন আছে, বিদেশি আমের কালেকশন আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, চাকাপাত আছে, কিউজাই আছে, আপনি যেটা নেবেন সেটা দেওয়া যাবে। এই দেখেন, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে দার্জিলিং কমলার কালেকশন আছে, কিন্তু সবই কিন্তু ফল সহ এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা আমাদের এখানে ভিডিও কলে চারাগুলো দেখে আপনারা সংগ্রহ করবেন। এই দেখেন, আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি। এই দেখেন, ঝোপালো ঝোপালো সবই কিন্তু কেজি টন জাম। এগুলো আপনার হচ্ছে 10-12 পিসে আপনার হচ্ছে 1 কেজি হয়ে থাকে। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই জামগুলো। এগুলো কিন্তু শীতের সময় আপনার সবই কিন্তু ফুল ফল চলে আসবে। এগুলো দেখেন, সব গাছের কোয়ালিটি দেখেন, গাছগুলো কিন্তু অলরেডি বেঁধে রাখা, কিন্তু এগুলো সব কিন্তু ঝোপালো গাছ, সবই কিন্তু ঝোপালো গাছ, কেজি টন জাম। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন, এগুলো আপনার 12 মাসি কাঁঠাল। এই দেখেন, 12 মাসি কাঁঠাল, এগুলো 12 মাসি কাঁঠাল। এগুলো আপনার হচ্ছে ফল ফুল চলে আসবে এই শীতের সময়, সবই ফল ফুল চলে আসবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন, সবই আপনার হচ্ছে নারকেল। এই দেখেন, এগুলো সব নারকেল। আমাদের এখানে হিউজ পরিমাণে সব চারা আছে। এগুলো হলো আপনার বেলজিয়াম লিচু, এই দেখেন, সবই কলমের বেলজিয়াম লিচু। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন, বিগ সাইজের আপনার হচ্ছে জাম। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সাথে থাকেন। এগুলো আপনার হচ্ছে হলুদ মালটা, এগুলো কিন্তু হলুদ মালটা, আপনার হচ্ছে মিশরের সেই হলুদ মালটা। এই দেখেন, প্রতিটা গাছের কিন্তু কোয়ালিটি সম্পন্ন চারা সবই। এই দেখেন, প্রতিটা গাছের আপনার কোয়ালিটি সম্পন্ন চারা। এই দেখেন হলুদ মালটা, এ আপনার কলমের গাছ। তা আপনারা যদি এরা ছাদে লাগান তাহলে আপনার হচ্ছে খুবই কালারফুল দেখা যায় আর দেখতে খুবই সুন্দর লাগে, আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। তাই এই হলুদ মালটার চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে চারা আছে, দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আমাদের আপনার হচ্ছে কৃষি গল্পের চ্যানেলে দেখা হয়। আপনারা এখান থেকে দেখে দেখে আপনার ভিডিও কলে আপনার হচ্ছে অর্ডার দেবেন, আর এসেও নিতে পারবেন। আমাদের নার্সারি কিন্তু হিউজ পরিমাণে বড়, তাই কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সব কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।